একটা প্রশ্ন, যদি আজ না বদলাও, তাহলে কি নিশ্চিত কাল বদলাবে? একজন সাধারণ মানুষ ছিল। তার স্বপ্ন ছিল অনেক বড়, কিন্তু কাজ সবসময় কাল করবে বলে রেখে দিত। একদিন সে বুঝল, বছর চলে গেছে, কিন্তু সে একই জায়গায় দাঁড়িয়ে। সময় কাউকে অপেক্ষা করে না। সেই দিন সে সিদ্ধান্ত নিল, পারফেক্ট সময় নয়, আজই শুরু করব। তাই সে ছোট একটি অভ্যাস তৈরি করল। প্রতিদিন মাত্র ১ ঘন্টা সময় দিব, মোবাইল কম দেখব, নিজের কাজ বেশি করব। যেই কথা সেই কাজ। ধীরে ধীরে নিজেকে বদলাতে শুরু করল। ৬ মাস পরে মানুষ তাকে নতুন চোখে দেখল। এক বছর পরে সে নিজেই নিজেকে চিনতে পারল না। জীবন বদলায় না সময় বদলালে, জীবন বদলায় সিদ্ধান্ত বদলালে। ধন্যবাদ।
তো বন্ধুরা, কাজ ছোট হোক কিংবা বড় হোক, আজকের কাজ আজকেই করবে, কালকের জন্য রাখা যাবে না।
একটা কথা মনে রাখবে, সময় কিন্তু কারো জন্য অপেক্ষা করে না। সময় কিন্তু তার গতিতেই চলে। তাই সময়ের কাজ সময়ের সাথে করো, নিজের অভ্যাস বদলে ফেলো, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো। আমি পারবো, আমি পারবো, আমার দ্বারাই সম্ভব। তোমার এই জেদ একদিন তোমাকে অনেক দূর নিয়ে যাবে ইনশাআল্লাহ।
ভিডিওটা যদি একটু তোমার উপকারে আসে, লাইক করতে ভুলবেন না।